নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেই সম্পূর্ণ রেসিপিটি। আমি প্রথমে দেড় কেজি জলপাই ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিব। জলপাইয়ের জল ভালো করে শুকিয়ে হাত দিয়ে ঠিক এভাবে আধ ভাঙা করে নিব। এইদিকে আমি একটা শুকনো তাওয়ায় তিন টেবিল চামচ মৌরি, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, দেড় চামচ কালো সরিষা, এক চামচ সাদা সরিষা, এক চামচ মেথি আর সাত আটটা শুকনো মরিচ ও দুইটা তেজপাতা নিয়ে ভালো করে টেলে নিয়ে গুঁড়ো করে নিব মিক্সার জারে বা শিলপাটায়। গুঁড়াটা এমনভাবে করতে হবে যেন কিছুটা গোটা গোটা থাকে। তারপর চুলায় একটা প্যান গরম করে দুই কাপ সরিষার তেল দিয়ে হাফ কাপ থেতো করা রসুন দিয়ে তিন চার মিনিট ভেজে দেড় কাপ গোটা রসুন কলি যোগ করে দুই তিন মিনিট নেড়েচেড়ে নিয়ে তিন চারটে শুকনো মরিচ ও দুই চামচ পাঁচফোড়ন দিয়ে দুই মিনিট নেড়েচেড়ে থেতো করা জলপাই দিয়ে দিব। তিন চার মিনিট নেড়েচেড়ে আমি যোগ করে দিলাম এক চামচ হিং। হিং দিলে একদম দোকানের মতো স্বাদ হবে। আপনার থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমার ছিল তাই দিয়েছি। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ, দুই চামচ মরিচ গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিব প্রায় তিন মিনিটের মতো। তারপর এক কাপ চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রান্না করে নিব চিনি একদম গলে যাওয়া পর্যন্ত। চিনি গলে গেলে এবার আমি দিয়ে দিব এক কাপ সিরকা বা ভিনেগার। এবার সব কিছু মিশিয়ে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত জলপাই থেকে ধোয়া ওড়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো করে নেওয়া গুঁড়ো মশলা। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিট অনবরত নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের টক ঝাল মিষ্টি আচার।
এক টুকরো কয়লা আগুন আগুনে পুড়িয়ে এক চামচ সরিষার তেল দিয়ে কাচের জার বা বয়াম ওর উপরে দিয়ে দিব, ঠিক এইভাবে যেন সমস্ত ধোঁয়া বয়ামে ভিতরে যায়। এইভাবে দিলে একটা স্মোকি ফ্লেভার আসবে আচারে, আর আচার এক বছরেও নষ্ট হবে না। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আচার। এখন বয়ামে ভরে বয়ামের মুখে আচারের তেল মেখে বন্ধ করে দিব। তারপরে দুই তিনটা রোদ দিলেই রেডি আমাদের আচার। খিচুড়ি কিংবা যে কোনো জিনিসের সাথে খেতে আপনার অসাধারণ লাগে এই আচার।